আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আপাতত নিম্নচাপের অবস্থান উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের সাগরদ্বীপ থেকে 100 কিলোমিটার দক্ষিণ পূর্বে। Digha থেকে নিম্নচাপ এখনও 130 কিলোমিটার দক্ষিণ পূর্বে রয়েছে এবং পারাদ্বীপ থেকে 190 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থান করছে। Bangladesh এর Khepupara থেকে নিম্নচাপের দূরত্ব 210 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। বৃহস্পতিবার সকালে সাগরে আরও সক্রিয় আকার নিয়েছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে, আপাতত তা অবস্থান করছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। বৃহস্পতিবার বিকেলেই পশ্চিমবঙ্গ এবং Bangladesh এর মধ্যবর্তী উপকূল দিয়ে স্থলভাগে প্রবেশ করবে এই নিম্নচাপ, যার জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণবঙ্গে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর ফলে আগামী কয়েক ঘন্টায় নিম্নচাপ উত্তর দিকে এগোবে, পরিণত হবে গভীর নিম্নচাপে। ফলে Kolkata সহ দক্ষিণবঙ্গে বৃহস্পতি এবং শুক্রবার ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। একই পূর্বাভাস রয়েছে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ আর নদিয়াতে। বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা তেমন একটা নেই। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। তারপর থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হবে। Alipurduar এ শুক্রবার লাল সতর্কতা জারি করা হয়েছে। রবিবার পর্যন্ত অতি ভারী সতর্কতা রয়েছে Darjeeling, Jalpaiguri, Kalimpong আর Cooch Behar এ। ভারী বৃষ্টিপাত চলবে উত্তর Dinajpur, দক্ষিণ Dinajpur এবং Malda তেও। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 60 কিলোমিটার বেগে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরের বিভিন্ন জেলায় সতর্ক করেছে হাওয়া অফিস। ওড়িশা, পশ্চিমবঙ্গ এবং Bangladesh এর উপকূলে হাওয়ার গতি থাকতে পারে ঘন্টায় 45 থেকে 65 কিলোমিটার। এই সময়ে সমুদ্র উত্তাল থাকবে। তাই 28 মে থেকে 30 মে পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। Bureau report.